ইন্ডিয়া বুক অফ রেকর্ডস নাম তুলে নজির গড়ল ছোট্ট শিশু। ছোট্ট শিশু ছবি দেখে নিমিষে নাম বলে দিচ্ছে জন্তু জানোয়ার, পশু পাখি ও ফল ও ফুলের। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে শিমুলিয়া দুই অঞ্চলের ইছাবট্ট গ্রামের প্রণীতা মণ্ডল, বয়স মাত্র এক বছর দশ মাস। এই বয়সেই সে সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলে নজির গড়েছে। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘ ছয় মাস ধরে তারা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রণীতা মণ্ডলের মা পিঙ্কি সরকার পেশায় একজন শিক্ষিকা। প্রণীতার এই খুশির খবরে বিধায়ক অপূর্ব চৌধুরী তার পরিবারকে শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি প্রণীতা মণ্ডলের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। এই খবরে গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রাবণী সাহাও শুভেচ্ছা জানিয়েছেন। খুদে মেয়ের এই প্রতিভার খবরে আপ্লুত গোটা মঙ্গলকোট। সে খুব সুন্দর আবৃত্তি করতে পারে বলে জানান পরিবারের লোকজন।
ছাগল।
হ্যাঁ, এইটা কি গো?
মিয়াও।
হ্যাঁ, এইটা কি গো?
কপালে।
হ্যাঁ, জোরে বলো। কি?
খেরো।
হ্যাঁ, এটা কি?
কাঁঠাল।
হ্যাঁ, এইটা কি গো?
টমেটো।
হ্যাঁ, এইটা কি গো?
কুসুম।
হ্যাঁ, এইটা কি ফল?
এটা।
জোরে বলো।
এটা
হ্যাঁ, এটা কি?
আম।
জোরে বলো, ওই মামার দিকে তাকিয়ে বলো। এটা কি বলো?
আনারস।
হুম, এটা কি?
স্ট্রবেরি।
হ্যাঁ, আর এইটা কি খাবার কাল খেয়েছো?
চাউমিন।
হ্যাঁ, এটা কি?
দুধ।
হ্যাঁ, আর এটা কি তুমি খেতে ভালোবাসো?
আঙ্গুর।
হ্যাঁ, জোরে বলো।
হাতি।
হ্যাঁ, আর এইটা?
টগে।
হ্যাঁ, এটা কি?
চা।
হ্যাঁ, আর এগুলো কি গো ঝুড়িতে রয়েছে?
ডিম।
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে বলো, মামার দিকে তাকিয়ে। এগুলো কি?
ইঁদুর।
হ্যাঁ, জোরে বলো, মুখে হাত দিও না। এইটা কি?
ছাল।
হ্যাঁ, আর এগুলো কি? এটা কি?
গরু।
হ্যাঁ হ্যাঁ, গরুর ছানা।
ছানা।
হ্যাঁ, এটা কি?
হুলু।
হ্যাঁ, এইটা কি গো?
বাদর।
হ্যাঁ, এইটা কি?
কুকুর।
জোরে বলো।
গলে কোনা ব্যাঙে মানে।
হ্যাঁ, এই যে আমার মেয়ে যখন ছোট ছিল, যখন ওর এক বছর বয়স, তখন থেকেই ও কথা বলতে পারতো। আর ওর সব কিছু জিনিসের ওপরেই আগ্রহ ছিল। ও যা কিছুই দেখতো আমাকে জানতে চাইতো, ওটা কি, এটা কি। এ তারপরে আমি বুঝতে পারি যে ওর মধ্যে একটু প্রতিভা রয়েছে। তারপরে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি যে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডস বলে এরকম একটা সংস্থা রয়েছে, যেখানে ছবি টবি পাঠালে বা ওর প্রতিভাগুলো পাঠালে ওর প্রাপ্য সম্মানটুকু পাওয়া যায়। তো সেই মতো ওর বাবাকে আমি বলি, ওর বাবা এগুলো নানা রকম জিনিস দেখে ওর এই সাফল্যগুলোকে তুলে ধরে, আমরা ওদের কাছে পাঠাই। তারপর হ্যাঁ, সবগুলোই ভিডিও আকারে আমা ওরা আমার মেয়েকে সিলেক্ট করে ওনারা, তারপরে এই শংসাপত্রগুলো আসে।
কি সবই কি ভিডিও আকারে পাঠিয়েছিলেন?
তো এইসব দেখে আমার মেয়ে হয়েছে খুবই খুশি। ভবিষ্যতে যেন ও একজন সৎ নাগরিক হতে পারে, ভালো মানুষ হয়ে উঠতে পারে, আমরা এটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি সরকার।
কতক্ষণ আহ, সময় দিচ্ছেন এই যে এই যে
তো আমরা তো বেশি সময় দিতে পারি না, ও মামার বাড়িতেই ছোট থেকে মানুষ, ও এই দাদুর কাছে দিদার কাছেই মানুষ, বাড়িতে মামাদের কাছেই ওর বেড়ে ওঠা। আমিও কাজ করি, ওর বাবাও কাজ করে। তো আমরা যেটুকু পারি ওই সন্ধ্যেটুকুই সময় দিই।
কি ইচ্ছা রয়েছে মেয়েকে নিয়ে?
মেয়ে ভবিষ্যতে যেন প্রতিষ্ঠিত হতে পারে, ভালো মনের মানুষ হয়, আমরা এটাই চাই।
কি নাম আপনার? কি নাম?
পিঙ্কি সরকার।
না, এটা তো গ্রামে খুবই খুশি খবর। এটা এমনি গ্রাম হচ্ছে ইচ্ছেবট্ট গ্রাম, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমি মেয়েকে একটু মানে এটা থাকে বলে আমি আসি, দুদিন তিন দিন সপ্তাহে আসি, ওকে নিয়ে একটু পড়াশোনাগুলো করাই, টুকটাক ফেলে দিয়েও নিজেই পড়তে থাকে। আর এটা তো গ্রামের একটা ভালোই খুশির খবর, সবাই এসছেন গ্রামের আমাদের পরিচিত সব কাকু কাকিমা সবাই এসছেন। তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে একটা রেকর্ড এসছে।
একটা বাচ্চা।
এমনি সচরাচর গ্রামে তো হয় না যে একটা বাচ্চা এক বছর দশ মাস বয়সে অনেক কিছু বলতে পেরেছে। পাখি, পশু পাখি, তারপরে কীটপতঙ্গ, সব অনেক কিছুর নাম ও নিজেই বলতে পারে, সব কিছুই বলে, এবং ফুল ফল সবই বলতে পারে। এবার সেই হিসেবে ওকে বই নামিয়ে দিতাম, ও নিজে নিজেই পড়তো। তারপরে মোবাইলও মাঝে মাঝে দেখে, এখন যেটা হয়ে এসছে। আমরা আমরা মোটামুটি এই অ্যাপ্লিকেশনের জন্য আবেদনটা করেছি পঁচিশ তিরিশ দিন আগে করেছি, পঁচিশ তিরিশ দিন আগে আবেদন করেছি। একদম টোটালি ওরা টোটালটাই ওরা হ্যান্ড ওভার করে নিয়েছে, মানে কীভাবে কী করতে হবে আমাদের গাইড দিয়ে দিয়েছে, সেই গাইড অনুযায়ী আমরা করেছি, কমপ্লিট হয়ে গেছে। তো কালকে সার্টিফিকেট ফার্টিফিকেট সব কালকে আমাদের এসছে, কালকে এসছে ওই ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে এসছে, তো কালকে আমরা পেয়েছি।
কবে খবরটা এলো? কিভাবে এসছে? কি নাম আপনার?
আমার নাম NIKHILESH MONDAL, আমি মেয়ের নাম হচ্ছে প্রণীতা মণ্ডল।
ছেলের নাম?
এটা প্রণীতা মণ্ডলেরই অ্যাচিভমেন্ট, আমি হচ্ছি বাবা ওর।
কতটা খুশি আপনি?
আমি যথেষ্ট খুশি।
কি করেন আপনি?
আমি রেলে সার্ভিস করি। তো মেয়েকে নিয়ে দেখা যাক ভবিষ্যতে যদি ভালো কিছু একটা যদি করতে পারে।
কি ইচ্ছা আছে মেয়েকে নিয়ে?
এমনিতে ওর তো এমনি যা একবার শুনে সবই ও মনে রাখতে পারে, তো একটা ভালো বৈশিষ্ট্য আছে। তো দেখা যাক যদি বড় হয়ে আমরা ভালো কিছু জায়গায় পৌঁছে দিতে পারি। আমরা তো মোটামুটি চেষ্টা ফেষ্টা করে একটা জায়গায় পৌঁছেছি, তো যদি হয় খুবই ভালো। তো ভগবানের কাছে আশীর্বাদ করি, মানে আশা করি যাতে আরও ভালো বড় হয়, ভবিষ্যতে যেন একটা ভালো কিছু করতে পারে।
আমি দারুণ খুশি নাতনিকে নিয়ে। হ্যাঁ, নাতনির যে এই যে একটা বিরাট সুখবর, ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসের নাম উঠেছে, এই এত অল্প বয়সে এই যে প্রতিভা, হ্যাঁ, সমস্ত কিছু ওর জানার প্রচুর আগ্রহ। আমি যদি বাজার থেকে সবজি নিয়ে আসি, বিভিন্ন ধরনের সবজি নামাইলি ও একটা করে তুলে বলে, দাদু এটা পটল, এটা ঢ্যাঁড়স, এটা টমেটো, এটা লঙ্কা, এটা পেঁয়াজ, এটা আলু, এই যে সমস্ত ও নিজেই বলে।
ও কি আহ, কথা কথা কতদিন আগে ব- ব-
কথাটাই এই এক বছর থেকেই ওর শুরু হয়েছে বলতে পারা, এবং আমি কোলে করে নিয়ে ওকে বেড়াই।
আমি স্কুল থেকে আসি, আমি স্কুলে শিক্ষকতা করি, আমি বকুলিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তা আমার স্কুল ছুটির পর চারটের সময় এসে ওর মা বাবা থাকে না, ওর মাও বলগোনা গার্লসের চাকরি করে এবং ওরা দুজনই এই ছেলেকে এখানে আমাদের ভরসাতেই রেখে দিয়ে যায়, ওর ঠাকুমায়ের কাছে থাকে।
বাই। কি ইচ্ছে রয়েছে নাতনিকে নিয়ে?
হ্যাঁ, নাতনি আরও বড় বিরাট কিছু হবে। ওর যে এই যে এই যে ভোরের সূর্যে যে ওর প্রতিভাটা প্রকাশ হচ্ছে, আরও ভোরে ইয়ে মানে দুপুর গগনের যে বিরাট কিছু প্রকাশ হবে সেটাই আমি আশা করি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বিকাশ কুমার সরকার। হুম।
হ্যাঁ, আমরা খবরটা পেলাম এই যে আমাদের অঞ্চলের শিমুলিয়া দু নম্বর অঞ্চলে ইছামটা গ্রামে অনিতা মণ্ডল বলে একটা মেয়ে, তার ইন্ডিয়ান গ্রুপ অফ রেকর্ডসের নাম উঠেছে। তো আমরা ঘটনাটা বিধায়ক সাহেবকে জানিয়েছি। বিধায়ক সাহেব খুব আনন্দ যে হ্যাঁ, যে আমার মঙ্গলকোট বিধানসভায় এরকম একজন বিরল প্রতিভার মেয়ে আমার গেছে।
কত বয়স বাচ্চাটার?
মেয়েটার বয়স এক বছর সামথিং। তো ও এখন যেভাবে কথা বলছে বা যেসব জিনিস জানাচ্ছে এগুলো দেখা খুবই কমই যায়। আমরা শিমুলিয়া দু নম্বর থেকে খুবই গর্বিত যে আমাদের এই অঞ্চল থেকে এরকম একটা বিরল প্রতিভার মেয়ে আমাদের এখানে এসেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বীরেন্দ্রনাথ সাহা।
কি দায়িত্বে রয়েছেন?
দায়িত্ব রয়েছে মানে অঞ্চলের কমিটির মধ্যে আমরা আছি।